চলো ঠাকুরপো, আমরা বিয়ে করিনি, চলে যাবো তোমার সাথে। আমি আর ওর সংসারই করবো না।
আমি তো তোমাকে বিয়ে করতে পারবো না বৌদি।
কি বলছো তুমি আমাকে?
হ্যাঁ, আমার তো বাড়িতে বউ আছে।
তাহলে তোমার সাথে এতদিন?
তোমার চুলটা একটু।
সকাল হয়ে গেছে, ওঠো না।
না উঠবো না।
সকাল হয়ে গেছে, ওঠো না, ওঠো না, ওঠো না।
বাবা রে, ঘুম পাচ্ছে তো।
মামা, একটু
কি কি করবো?
সকাল হয়ে গেছে, ওঠো না, আমার দুধ সুজি করে দাও, একটু দুধ সুজি করে দাও।
হ্যাঁ, দুধ সুজি করে দেবো?
হুম,
ও বাবা রে, ঘুমোতে দেয় না ঠিকঠাক একটু। ও
দুধ সুজি করো।
একটু পরে করে দেবো, শো না।
ঠিক আছে, শুচ্ছি না, আগে দুধ সুজি করো, তারপর শুবো।
পারছি না।
পাপা আমাকেই দুধ সুজি করে দাও, আমি দুধ সুজি করতে পারছি না।
ও
আরে ছেলে তো উঠে গেছে, ওঠো তুমি।
বাবা যেমন মেয়ে তেমন।
প্রতিদিন বেলা 12টা 1টার সময় ঘুম থেকে ওঠে।
একটু ঘুমোতে দেয় না বাবা।
আর কত কত ঘুমাবে? হ্যাঁ, চা খাও।
কটা বাজলো?
হ্যাঁ,
কটা বাজলো দেখো, পাচ্ছ?
9টা বেজে গেছে।
রান্না করেছো?
আর কে করবে? তুমি কি কখনো রান্না করো?
রান্না হয়েছে, এত কথা বলছো কেন?
না গেলে অফিসে কিভাবে যাব?
চাটাও ঠিকঠাক হয় না, যা খাবো না।
কি হয়েছে চায়ে? এত সুন্দর চা।
হ্যাঁ,
মাম
ওকে একটু দুধ সুজি খাইয়ে দাও কোনো।
এসো।
ঠিক আছে, আসছি।
আমার শোনা গো, ওই গো উঠলে।
কি হলো আবার?
এই উঠ, যাচ্ছি আমি অফিসে।
ঠিক আছে, আসো।
রান্না থাকলো খেয়ে নিও।
ঠিক আছে, লেট করো না, চলে এসো তাড়াতাড়ি, কোথাও আড্ডা দিও না।
হ্যাঁ, রাতেও তো আবার রান্না করতে হবে।
রাতে রান্নাটা করতে হবে তো। ঠিক আছে।
চললাম, মায়ের কাছে খেয়ে নিও।
বৌদি, ও বৌদি,
বলো, এসো।
কি ব্যাপার এত বেলা পর্যন্ত এখনো ঘুমাচ্ছ?
কি করবো, তোমার দাদা থাকে না, তাই একটু বেলা পর্যন্ত ঘুমোই।
এত বেলা পর্যন্ত ঘুমালে হবে বলো?
কি করবো বলো, কাজ তো কিছু নেই, তোমার দাদা রান্না টান্না সব করেই দিয়ে যায়, শুধু খাওয়া না ঘুমোই তাই একটু।
হুম
আর সে কোন রাতে আসে ভালোও লাগে না গো, বিরক্তি লাগে, একা একা থাকি সারাদিন।
হুম হুম। তো আমার কাছে একটা উপায় আছে তোমার টাইম পাস করার জন্য, কি বলো?
Time pass?
হুম, আমার কাছে নাম্বার আছে, যদি ফোন ওটাতে তো তোমার টাইম পাস হয়ে যাবে।
কি টাইম পাস? নাম্বার আমি আবার কি করব? না বাবা, ওই নাম্বারটা মানে টাইম পাস করতে যাবো না, তোমার দাদা জানতে পারে না।
দাদা কি থোড়ি জানবে? দাদাকে বললেই তো জানবে, দাদাকে না বললে তুমি জানবে কি করে?
ভয় লাগে আজকাল জানো তো এইসব।
আমার তো চার চারটে আছে।
চারটে করেছো, সামলাও কি করে গো তুমি?
ও চলে যায় কাজে, ফোনে ফোনে ঠিক সামলিয়ে নেই।
তাহলে দাও নাম্বারটা।
ঠিক আছে, দাঁড়াও, হ্যাঁ
আর একটা ফোন নাই?
দাঁড়াও, এটা ধরো, কেটে দেন দাদা।
আর একটা কই ফোন? দাঁড়াও, হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ দাও নাম্বারটা দেখি, সারাদিন বোরিং হয়, তোমার দাদা তো থাকেই না।
এ নাও,
দেখি।
এই দেখো 629।
হুম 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 হুম।
এই নাম্বারে কল করবে।
কিন্তু তোমার দাদাকে যেন কিছু বলো না, ঠিক আছে?
আমার আছে, কেউ জানতে পেরেছে? আমি তোমারটা বলবো।
ঠিক আছে,
যাও টাইম পাস করো।
তাহলে স্নান টান করে নিই, সন্ধ্যার দিকে লাগাবো।
আমার কাছে তিনটে ছিল, তোমাকে একটা দিয়ে দিলাম।
তাই ভালো করেছো।
হ্যাঁ ঠিক আছে, বসো তাহলে, আমি আসছি।
হ্যাঁ দেখি নাম্বারটা একটু পড়ে নাও মা।
না।
হ্যাঁ একটু পড়ে নাও, পাপা তো গেল, তুমি একটু পড়ে নাও, তোমাকে পড়িয়ে আমি কাজ করব।
ঠিক আছে।
নাও, কি লিখছো?
এ
একটু এবিসিডি গুলো ভালো করে লিখো, নাহলে স্যার তো বকবে।
না।
এই দেখো, এ তুই আবার কিন্তু এই পাখির বাসা করছিস, একবারেই পড়ছিস না।
আর
পড় না, লিখ।
না না।
ধর, ভাল লাগে না, একটু লিখতেও পারে না। যা, তোকে লিখতে হবে না। আমি একটা ফোন করি, নাম্বারটা পেয়েছি। হ্যালো, এটা কি মানে রতন ঠাকুরপো? ও, আমি ওই আমার বান্ধবীর কাছ থেকে নাম্বারটা নিলাম কথা বলার জন্যে। হ্যাঁ, চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করলাম। হ্যালো, ও হ্যাঁ, মানে একটু টাইম পাস হচ্ছিল না, তাই তোমাকে ফোন করলাম আর কি, নাম্বারটা।
হ্যাঁ, বলো বলো। ও, এটা খুব ভালো করেছো। আমিও তো ভাবছিলাম যে তোমার সঙ্গে কি করে দেখা করবো, তোমার সঙ্গে কি করে কথা বলবো।
তাই তা একটু একটু আসো না, তোমার দাদা তো নেই বাড়িতে।
হ্যাঁ। ও, দাদা নেই না? আচ্ছা আচ্ছা।
না,
তোমার দাদা নেই?
তো আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
আচ্ছা ঠিক আছে,
মামা তোমার দাদা নেই?
ঠিক আছে।
ঠিক আছে।
মা তোমাকে কাকে ফোন করছিলে?
আঙ্কেলকে?
আঙ্কেলকে?
হ্যাঁ, তোমার পাপাকে বলো না। হ্যাঁ,
আঙ্কেল তোমাকে পাপাকে বলে দেবো।
না না প্লিজ বলো না, আঙ্কেল আসলে না তোমাকে ক্যাডবেরি দেবে, আঙ্কেল আসলে ক্যাডবেরি দেবে।
ঠাকুরপো কখন থেকে বললো আসছে আসছে, এত লেট করছে, ভালোই লাগছে না।
কই বৌদি, আমি এসে গেছি।
এই তো মনে হচ্ছে এসে গেছি। ও আরে এসো, ভিতরে এসো, বসো।
মামের জন্যে ক্যাডবেরি নিয়ে এসেছি। মাম
এই দেখো তোমার জন্য আঙ্কেল ক্যাডবেরি নিয়ে এসেছে।
আমাকে একটু কাটে
নাও।
Thank you বলে দাও।
Thank you.
বাহ, গুড গার্ল।
তারপরে বলো কেমন আছো?
বলো। ভালো আছি।
তা হঠাৎ আমাকে মনে পড়লো?
তোমার নাম্বারটা একজনের কাছ থেকে পেলাম, তাই ভাবলাম একটা ফোন করি, সময় পাচ্ছে না। আর তোমার দাদা তো জানো, সেই সকালে বেরিয়ে যায়, কোন রাতে বাড়ি ঢোকে কোনো ঠিক নেই। কিন্তু আমিও তো একা থাকি বাড়িতে, আমার তো টাইম পাস করার একটা ব্যাপার আছে, কিছুতেই টাইমটা কাটে না।
সেটাই, আমিও তো মনে মনে ভাবি যে বৌদি আমাকে ফোন করছে না, বৌদি আমাকে ফোন করছে না। তোমার কাছে আসার জন্য তো আমিও খুব মানে অধীর আগ্রহে বসে থাকি।
তাই বুঝি।
হ্যাঁ,
কিন্তু তুমি জানো কোনো রকম ভাবে কাউকে কিছু বুঝতে দেবে না, ঠিক আছে?
না না, বুঝতে দেবো কেন, বুঝতে পারবেই না।
একদম।
বলছিলাম যে তোমাকে একটা কথা বলবো?
কি বলো?
তোমার একটা জিনিস মানে আমার খুব পছন্দের, খুব পছন্দ হয়েছে।
আমার একটা জিনিস তোমার পছন্দের, কি সেটা?
হ্যাঁ, যদি কিছু মনে না করে তাহলে বলবো।
আরে মনে করার কি আছে, বলেই দেখো না।
মানে তোমার এই চুলটা একটু হাত দিতে দেবে?
এই কথা, ঠিক আছে দেখো।
মানে চুলটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে চুলটা।
চুলটা দেখবে তুমি? দেখো,
হ্যাঁ দেখি, তোমার চুলটা আমার দেখার খুব শখ।
এই জন্যে তুমি রাস্তা দিয়ে আমি পেরিয়ে গেলে তাকিয়ে থাকো।
হ্যাঁ, আচ্ছা আমাকে একটা কথা বলো তো বৌদি, এত সুন্দর চুল তুমি কি করে করলে গো?
কি বলো? এর জন্যে অনেক কিছু মেনটেন করতে হয়, ভালো শ্যাম্পু ব্যবহার করতে হয়, ভালো তেল ব্যবহার করতে হয়।
এ দারুণ সুন্দর চুল, তোমার চুলে হাত দিতে খুব সুন্দর লাগছে আমার।
তাই।
হ্যাঁ,
কিন্তু আমি কাউকে চুলে হাত দিতে দিই না, তোমাকেই তাই দিলাম।
আমাকে চুলে হাত দিতে দেওয়ার জন্য ধন্যবাদ তোমায়।
তাই বুঝি?
হ্যাঁ,
গালটাকে লাল করবো,
খুব সুন্দর চুল।
গালটাকে এবার লাল করে ফেলবো।
হুম,
তোমার
নাও তাহলে।
আমার এটা তো আমি মেকআপ করতে পারি।
আমি তো মেকআপ করতে ভালোই লাগে।
নাও বৌদি, দেখা তো হলো, বেশ খুব ভালো লাগলো আমার।
হুম বলো।
তাহলে তোমার চুলটা আবার তোমার আগের মতো করে বেঁধে নিও।
হ্যাঁ ঠিক আছে, আমি নিচ্ছি। চলে যাচ্ছ?
হ্যাঁ আজকে যাই।
ঠিক আছে, তাহলে কাল এসো, কাল তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ আজকে আবার কালকে আসবো। আচ্ছা বেশ।
কাল তোমার দাদাকে তাড়াতাড়ি আমি। কটা বাজলো? আরে 5টা বেজে গেল, ওকে তো পাঠাতে হবে। আরে এই ওঠো ওঠো, এই আরে 5টা বেজে গেছে, যাবে কখন তুমি অফিসে?
হুম।
ওঠো ওঠো। আরে আরে উঠো না, আরে উঠো,
ও 8টায় বেরোবো।
আরে উঠো, অফিসে লেট হয়ে যাবে তো তোমার। উঠো উঠো।
আরে অফিস এখন নাকি? এখন কটা বাজে? কি
আরে 5টা বেজে গেল, তোমার খাওয়া দাওয়া করতে রেডি হতে অনেক লেট হয়ে যাবে।
5টা বাজে, এখনো রান্নাই করলাম না।
আরে আমি যাচ্ছি, এক্ষুনি করে দিচ্ছি, দেখো না।
তুমি রান্না করবে? হ্যাঁ,
কেন আমি করি না নাকি? ওঠো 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 ওঠো, চলো।
আজকে সূর্য উঠেছে,
কেন সূর্য না ওঠার কি আছে?
তুমি রান্না করবে, আমি খাবো, অফিসে যাব। দেখি।
আরে উঠো, চললাম।
ব্যাপার খানা কি আজকে রান্না করবে 5টার সময় উঠে। ঠিক আছে, রান্না হোক, ব্রাশ করি গে, বাথরুম যাই।
কই গো? আরে কখন থেকে বলছি, তুমি তাড়াতাড়ি করো তো। না না জামা নাও, ধরো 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 ধরো,
আরে ঘড়িটা পড়তে দাও।
এত লেট করো না, তাড়াতাড়ি যাও। না ব্যাগ ধরো ধরো, না পড়তে পড়তে চলে যাও, ধরো।
হ্যাঁ,
আরে পড়তে পড়তে চলে যাও না রাস্তাতে,
কেন গো এত তাড়াহুড়ো করছো কেন?
না ধরো।
তোমার ব্যাগটা ভুলে গেছে।
হ্যাঁ আরে
চশমাটা কোথায় গেল?
গেল রে গেল রে। আরে নাও না, তাড়াতাড়ি করো, বুতাম লাগাতে কতক্ষণ লাগে বলো তো?
আরে নিচ্ছি তো, চশমাটা কই?
এই নাও ধরো, এত লেট করো না তুমি। খাবার আমি রেডি করে দিয়েছি কোটোতে করে সব, চলো।
কেন ব্যাগ না
না না না, চলো চলো চলো, উঠো উঠো উঠো। উঠতে এত কষ্ট হয় তোমার।
ঠিক আছে, চললাম।
হ্যাঁ
মা।
আজকে 5টার সময় ঘুম থেকে উঠে বের করে দিল। না, এত তারা নিজে রান্না করে খাওয়ালো, খাইয়ে বের করে দিল। দাল মে কুছ কালা লাগতা কিছু।
বাবা বাঁচলাম, যেতে চাই না কিছুতেই। এবার ঠাকুরপোকে একটা ফোন করি, করে ডেকে নি। আরে ঠাকুরপো তাড়াতাড়ি চলে এসো, তোমার দাদা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে আমি 5টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে তাড়াতাড়ি করে খাবার রেডি করে দাঁড়িয়েছি। হ্যাঁ হ্যাঁ চলে এসো চলে এসো। হ্যাঁ আরে ঠাকুরপো এখনই চলে আসলে? তোমার দাদা যেতে না যেতেই চলে আসলে, একটু তো লেট করে আসতে পারতে, যদি দেখে ফেলে রাস্তায়। যাই গেটটা খুলি। আরে তুমি
চুপ। গেট কে ঠক ঠক করছে? বলো খালি যাই। বলো গেট খোলা আছে, চলে আসতে।
কই এসো, খোলা আছে।
হ্যাঁ
হবে না এরকম?
আমাকে অফিসে পাঠিয়ে সব
না না, আমি এমনি ডেকেছিলাম অন্য কাজের জন্যে, ইলেকট্রিকটা একটু প্রবলেম করছিল তাই ডেকেছিলাম।
লীলা চলছে।
ক্ষমা করে দাও আমাকে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
ইলেকট্রিকের যন্ত্রপাতি কই? ইলেকট্রিকের যন্ত্রপাতি কই?
ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
আমাকে অফিসে বের করে দিয়ে এইসব হয়? ওটা কে?
না না, আমি কিচ্ছু করি না, ও পাড়ার আমাদের
কি সম্পর্ক?
কিচ্ছু না, আমি কিচ্ছু করিনি,
ওই জব আমি আজকে বের করে দিচ্ছি, দুজন মিলে বেরিয়ে যাও। তোমরা দুজন বেরিয়ে যাও।
ক্ষমা করবে না তুমি আমাকে?
কিসের ক্ষমা? কে কি করেছো?
কি করেছি
কি করেছো?
কি করেছি? বেরিয়ে যেতে বলে তো বেরিয়েই যাচ্ছি, যাও। চলো ঠাকুরপো, আমরা বিয়ে করিনি, চলে যাবো তোমার সাথে।
আমি তো
আমি আর ওর সংসারই করবো না।
তোমাকে বিয়ে করতে পারবো না বৌদি।
কি বলছো তুমি আমাকে?
হ্যাঁ, আমার তো বাড়িতে বউ আছে।
তাহলে তোমার সাথে এতদিন
আরে আমি এতদিন তো তোমার সঙ্গে টাইম পাস করছিলাম।
এরকম করো না তুমি আমাকে, তুমি আমাকে বাঁচাও। আমি তোমার দাদার ঘর করতে আর চাই না, তুমি আমাকে বাঁচাও, এমনটা করো না তুমি।
না, আমি তো বিয়ে করতে পারবো না।
কি করলাম আমি?
এই চল চল।
কি করলাম আমি এটা?
কি হলো?
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাকে।
তোমাদের মতো বউরা না, যারা বেশি সুখে থাকে, স্বামীরা তাদেরকে ভালো করে রাখে, সেই সব বউয়েরাই ডিভোর্সি হয়।
ঠিকই বলেছো, আমি না বুঝে ভুল করেছি টাইম পাস করতে গিয়ে।
যারা যারা যেসব স্বামীরা বউদের একদম মোমের পুতুলের মতো যত্ন করে রাখে, সেই সব বউয়েরাই অন্য ঘটনা ঘটায় স্বামীকে তাদের। আর যেসব স্বামীরা মদ খেয়ে এসে বউদেরকে দেয়, কাদের ঘরে ডিভোর্স ফিভোর্স হয় না। আর তুমি আজকে যা করেছো ডিভোর্সের জায়গায়।
আমাকে এবারের মতো তুমি ক্ষমা করে দাও, আর আমি কোনো দিন করবো না, আমি শিক্ষা পেয়ে গেছি।
কুকুর যদি গু খায় আবার গু খেতে পারে, তুমি যে আবার গু খাবে না আর্টিকেল।
একটা চান্স দাও তুমি আমাকে, একটা চান্স দাও, একবারের মতো সুযোগ দাও।
কিন্তু তাই এরপর যদি ভুল হয়ে যায়, তোমার মা বাবাকে আজকেই ডাকবে।
আর ভুল হবে না, তোমাকে আমি কথা দিচ্ছি, আর ভুল হবে না। না না না, আমার মাকে বলো না, আমার বাবাকে বলো না, আমার বাবাকে বলো না, আমার সম্মান থাকবে না ওখানে, আর আমাকে বাড়িতেও কোনোদিন ঢুকতে দেবে না। হ্যাঁ, এমনটা করো না,
তাহলে তো এটাই তোমার লাস্ট ওয়ার্নিং।
আর কোনোদিন হবে না।